হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় নতুন চাষি, উনি একেবারেই নতুন, আসলে কোথাও থেকে মনে হয় কিছু শিখেননি। ওনার এলাকাতে পেয়েছেন একজন মাশরুম চাষি, তার কাছ থেকে স্পন নিয়েছেন, কিন্তু তার হাউজে দেখেছেন সাদা গোলাপি কালার মাশরুম, কিন্তু কালো কালারের মাশরুম তিনি চোখে দেখেননি কখনো। এমনকি তিনি জাত সম্পর্কেও জানেন না। খুব ভয় পেয়ে ফোন দিয়েছেন যে আপনি মাশরুম কিনেন কি না, আপনার লোকেশন কোথায় এবং এই মাশরুমটা এরকম কালারের কেন। এখন প্রথমত হয়েছে যে আপনি মাশরুমের কালারটা যেটা বলেছেন, এটার জাতের নাম পিও টেন গরমের সময়, যার কারণে এই জাত অনুযায়ী এটা কালো। এটা ভয়ের কোনো কারণ নাই, এটা আপনাকে কেউ ঠকায়ও নাই অথবা আপনি কোনো ভুল পথেও আগাচ্ছেন না। কিন্তু আপনি যদি নিজেই ভয় পান, আপনার কাছ থেকে কি ভোক্তা কিনবে? আপনি তো কিছু জানেন না। আপনি যদি কোনো পণ্য সম্পর্কে না জানেন, সেই পণ্যটা কিন্তু আপনি কখনোই বিক্রি করতে পারবেন না, বরং আপনি নিজেও হতাশ হবেন এবং ভোক্তাও হতাশ হবে। ভোক্তা জানবে না, এটাই স্বাভাবিক। ভোক্তাকে বুঝিয়ে বলার দায়িত্বটাই হয়েছে একজন চাষির। সেক্ষেত্রে আপনি নিজেই জানেন না এই জাতের নাম কি এবং এই সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। সবার প্রথমে আপনি যে কোনো জায়গা থেকে যদি প্রশিক্ষণ না নেন, সেক্ষেত্রে আপনি এরকমের সম্মুখীন হবেন, বাধাগ্রস্ত হবেন। আর দ্বিতীয়ত হয়েছে, আপনি স্পন প্যাকেট এনেছেন দশটা, সেটা থেকে পাঁচটায় ফলন এসেছে, আপনি সেজন্য বিক্রির কাউকে পাচ্ছেন না। এখন আমরা তো মিনিমাম পঞ্চাশটার নিচে বিক্রি করি না। যিনি ঘরে নিজে খাবারের জন্যে চাষ করবেন তার জন্যেও না, যিনি এক্সপেরিমেন্ট করবেন তার জন্যেও না। এখন আপনাকে জিজ্ঞেস করা হলো যে আপনার কত কেজি হয়েছে, আপনি বললেন এক কেজি, তারপরে বললাম পাঁচটা থেকে তো আসলে এক কেজি হয় না, আপনি মাপেননি, হয়তো হাফ কেজি হবে। আসলে এই ধরনের মন মানসিকতা নিয়ে মাশরুম চাষে আসা বোকামি ছাড়া আর কিছুই না। আমি অনেকগুলো ভিডিওতে বলেছি, আপনি যদি দক্ষ না হন আপনি সেই কাজটাতে কখনোই করতে পারবেন না। করতে করতে দক্ষ হবেন এটা ভুল ধারণা, আগে জানতে হবে, জানার পরে করতে করতে আপনি দক্ষ হবেন। এখন আপনি যদি পণ্য সম্পর্কে না জানেন, সেটা ডায়মন্ড হোক, সেটা স্বর্ণ হোক অথবা প্লাস্টিক হোক, যে পণ্যটাই আপনি বিক্রি করবেন সেই পণ্যটা সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে। এখন আপনি কিছুই জানলেন না, চাষও বুঝলেন না, আপনি কোনো সিস্টেমই জানলেন না, নেমে পড়লেন মাশরুম চাষে। এই ধরনের মন মানসিকতা নিয়ে যারা মাশরুম চাষে আসেন কখনোই এটা স্থায়ী হতে পারবেন না। আর আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কেন পাইকার পাচ্ছেন না? আপনি পাইকার খুঁজছেন পাঁচটা দশটা স্পোন থেকে, এটা নেহাত বোকামি ছাড়া আর কিছু না। আপনি পাঁচশো মাল নিয়েও পাইকারি খুঁজলে হবে না, ভোক্তার একটা ক্যাটাগরি থাকে। খুচরা ভোক্তা হয়তো এক কেজি দুই কেজি নেয়, একজন পাইকার কি এক কেজি দুই কেজি নিবে, হাফ কেজি নিবে? আসলে এগুলো বোঝার বিষয়। উদ্যোক্তা কি জিনিস এগুলো আপনারা একটু স্টাডি করেন, ব্যবসা কি জিনিস সেটাও একটু স্টাডি করেন। কারণ পড়াশোনা না করলে যে বিষয়টা আপনি কাজ করবেন সে বিষয় বিষয়টাও জানতে হবে এবং ব্যবসা কি জিনিস, উদ্যোক্তা কি জিনিস এ বিষয়গুলো জানতে হবে। না জেনে আসলে সময় নষ্ট। অনেক মানুষ আছেন সফলতা পান না। কেন পান না? কারণ সে নিজেই বুঝেন না সফলতা হতে হলে, সফল হতে হলে আপনাকে কতটুকু জানতে হবে, কোন পথে আগাতে হবে। আগে জানুন, তারপরে শিখুন, তারপরে কাজ করুন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। এবং যারা এই ধরনের আছেন, এই ধরনের একটা সংখ্যা বেশ বড়, অনেক ফোন আসে আমি পাঁচ পিস নিব, আমি দশ পিস নিব, আমি বিশ পিস নিব। আমরা পঞ্চাশ পিসের নিচে বিক্রি করি না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজ এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।